আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের ভিডিওতে দেখেন ভাইরাল মাশরুম নিয়ে চলে আসছি, মাশরুম শোপিস, নাম হচ্ছে ক্লাউড রেইন হিউমিডিফাই। কত সুন্দর বৃষ্টি পড়তেছে দেখেন, মাশরুমটার ভেতর দিয়ে ঝিরিঝিরি বৃষ্টির আওয়াজ হবে। আপনার বিছানার পাশে এই প্রোডাক্টটি রেখে দিলে, শোপিসটি রেখে দিলে আরামসে ঘুমাতে পারবেন, রিল্যাক্সের সাথে ঘুমাতে পারবেন, যাদের বৃষ্টি পছন্দ বিশেষ করে। দেখেন একটার পর একটা কিন্তু কালার চেঞ্জ হবে। এই তো আপনারা চাইলে কিন্তু একটাও স্টে রাখতে পারবেন। এইদিকে আবার পাওয়ার কমানো বাড়ানো যাবে। তো আপনাদের তো কালারটা, লাইটটা একদম অফ করে দেখিয়ে দিলাম, আমি একদম লাইটটা অন করে ফুল ডিটেলস আরও বলতেছি। লাইট অন করে চলে আসছি। এই মাশরুমটার সাথে আপনারা পেয়ে যাবেন ইউজার ম্যানুয়াল গাইড, আরও থাকবে একটি সুন্দর কেবল, যেটা দিয়ে আপনারা হচ্ছে এসি ডিসি চালাতে পারবেন, মানে কারেন্টের মাধ্যমে চালাতে পারবেন, চাইলে কিন্তু রিচার্জেবল ভাবেও চালাতে পারবেন। সুন্দর একটি বক্স থাকবে, বক্সিং করা থাকবে। কালারগুলো দেখেন, এই সবগুলো কালার কিন্তু এটাতে পাবেন। তো এই প্রোডাক্টটি নিতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজেও ইনবক্স করতে পারেন। সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, আর দেরি না করে অর্ডার করে ফেলেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।